শেখ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য নতুন সরকারকে আপনার পরামর্শ চাই। যে আমাদের পরামর্শ হচ্ছে সর্বপ্রথম যেই ইসলাম যেই পরামর্শ দিয়েছে, ইসলাম যেটা শিক্ষা দিয়েছে সেটা, যেমন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ঘটনা, মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় করার পরে কি করলেন উনি? যারা তার প্রতি মক্কায় বিজয় করার পরে কি করলেন? যারা তার প্রতি অন্যায় করেছিল তাদেরকে ক্ষমা করে দিলেন, আর কিছু মানুষকে সাথে সাথে হত্যা করেছিলেন। তাহলে বোঝা যাচ্ছে দেশের জন্য অকল্যাণ যারা দেশের টাকা সম্পদ ইত্যাদি ইত্যাদি লুটপাট করে, দেশের ভালোবাসা যাদের মাঝে নাই, অপসারণ, এবং যাদের যে পরিমাণ অন্যায় করেছে সেই অনুযায়ী তাদের শাস্তির আওতায় আনতে হবে। কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবে না। এক নম্বর এটা শিক্ষা, ইসলামের আলোকে এইগুলোকে সমাধান দিতে হবে। দুই নম্বর, প্রত্যেকটি সেক্টরে প্রশাসন থেকে নিয়ে শিক্ষা অঙ্গন থেকে doctor, medical, railway, B R T A, passport office সহ যতগুলো সেক্টর আছে বাংলাদেশ, এগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে ভালো মানুষকে বসাতে হবে, সৎ মানুষকে বসাতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে গোয়েন্দা ডিপার্টমেন্ট যেটা আছে থাকবে আছে থাকবে সেটিকে আরও স্ট্রং করতে হবে এবং সৎ মানুষকে দিতে হবে। ওই হাওয়া আঙ্কেলের মতো না যে আঙ্কেল মেয়েদের পিছে পড়ে যাবে, টাকার পিছে পড়ে যাবে। একদম সৎ মানুষকে এখানে নিয়োগ দিতে হবে, যেহেতু এদের মাধ্যমে অনেক কিছুই সম্ভব। এরা যেটা রিপোর্ট দিবে সেটা গ্রহণযোগ্য হবে। এরা কাউকে ভালো রাখতে পারে, খারাপ রাখতে পারে, নাউজুবিল্লাহ, আল্লাহরই হাতে সব কিছু, কিন্তু এরা মাধ্যম হয়ে যায়, এটা মাধ্যম হয়ে যায়। হ্যাঁ, এই যে মাধ্যমের কথা বলছি যে এরা ছয় নয় করতে পারে। এই জন্য এইসব জায়গাগুলোতে যেখানে ক্ষমতা রয়েছে এসব জায়গাগুলোতে সৎ ন্যায় মানুষকে রাখতে হবে, তাহলে পরে সম্ভব একটা সুন্দর দেশ তৈরি করা। প্রত্যেকটি সেক্টরে, শিক্ষা অঙ্গন থেকে এক কথা, প্রত্যেকটি সেক্টরে যেগুলো বদ মানুষ আছে, দেশের জন্য ক্ষতিকর, বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায় ভালো একটা দেশ উপহার দিতে, এদেরকে সরাইতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে, যদি শাস্তির আওতায় আনার মতো তাদের অপরাধ হয়ে থাকে, আর নাহলে তাদেরকে অ্যাভয়েড করা চলবে। চতুর্থ নাম্বার হচ্ছে ভালো মানুষ তৈরি করার জন্য ভালো মানুষকে নিয়োগ দিতে হবে। স্কুল কলেজ যেখানে মানুষ তৈরি হয়, এই জায়গাগুলোতে কোরআন সুন্নাহর আলোকে সন্তানদেরকে তৈরি করতে হবে, ভালো একটা প্রজন্ম তৈরি করতে হবে, তাহলে পরে সম্ভব হবে।
তবে জরুরি ভিত্তিতে যে সমস্ত মানুষগুলো এ দেশের অন্যায় কাজে জড়িত ছিল, ন্যায় অন্যায় তারা দেখে না, বাজবিন করেনি, দ্রুত এদের অপসারণ ঘটাতে হবে, দ্রুত অপসারণ ঘটাতে হবে, এটা করতে হবে। গোয়েন্দা ডিপার্টমেন্টকে এত শক্ত হতে হবে যে প্রত্যেকটি নজরবন্দি রাখতে হবে, প্রত্যেকটি যারা দায়িত্বে আছে, বড় বড় দায়িত্বে আছে, সাধারণ মানুষের পিছনে দৌড়িয়ে লাভ নেই, এরা এদের দ্বারা কিছু হবে না। কিন্তু যারা দায়িত্বে আছে, যাদের হাতে, যাদের যারা কলকাবজা ঘুরাইতে পারে, এ সমস্ত লোককে মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে, যাতে এরা কোন দেশ দ্রোহী কাজ করতে না পারে, দেশের ক্ষতি বইয়ে নিয়ে আসতে পারে। সুতরাং গোয়েন্দাদের ওপর আবার গোয়েন্দা রাখতে হবে। গোয়েন্দাদের ওপর গোয়েন্দা না রাখলে তাদেরকে আবার মনিটরিং করার কেউ না থাকলে তারাও বেপরোয়া হয়ে যাবে। কারণ এটা বাংলাদেশের নেচার, আমাদের বাংলাদেশের নেচার, একটু ক্ষমতা পেলে উল্টাপাল্টা হয়ে যায়, একটু টাকার লোভ পাইলে উল্টাপাল্টা হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য সৎ মানুষ তৈরি করতে হবে। নতুন প্রজন্ম যারা আসবে তারা যেন সৎ হয়, ন্যায় হয়, দেশপ্রেমিক হয়।